আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Alokito Somoy 2.0 এ। আজকে আমরা নিয়ে এসেছি ১৫টি দারুণ সাধারণ জ্ঞান প্রশ্ন। দেখুন তো কতগুলো সঠিক উত্তর দিতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়েছিল? ১৯৭২ সালের ৪ঠা নভেম্বর, ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর, ১৯৭৩ সালের ৭ই মার্চ, ১৯৭২ সালের ২৬শে মার্চ। সঠিক উত্তরটি হল ১৯৭২ সালের ৪ঠা নভেম্বর। বাংলাদেশে সবচেয়ে বড় নদী কোনটি? মেঘনা, যমুনা, পদ্মা, কর্ণফুলী। সঠিক উত্তরটি হল অপশন ক, মেঘনা। আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? Paris, New York, Hague, Geneva. সঠিক উত্তরটি হল অপশন গ, হেগ শহরে। নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম বাঙালি কে? সেলিম আল দীন, অমর্ত্য সেন, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তরটি হল রবীন্দ্রনাথ ঠাকুর। জাতিসংঘের সদস্য সংখ্যা বর্তমান কত? ২০২৫ অনুযায়ী ১৯৩, ১৯২, ১৯৫, ১৯০। সঠিক উত্তরটি হল ১৯৩। বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটি? সাজেক, কেওক্রাডং, তাজিংডং, নাফাকুম। সঠিক উত্তরটি হল অপশন গ, তাজিংডং। মানবদেহে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? লিভার, ত্বক, ফুসফুস, হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হল অপশন খ, ত্বক। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা, সাইদা সাজেদা চৌধুরী, রওশন এরশাদ। সঠিক উত্তরটি হল বেগম খালেদা জিয়া। জাতিসংঘের মহাসচিবের বর্তমান নাম? Kofi Annan, Ban Ki Moon, Antonio Guterres, Javier Perez. সঠিক উত্তরটি হল অপশন গ, অ্যান্টোনিও গুতেরেস।
বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? আল আজহার বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, বলোনিয়া বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তরটি হল নালন্দা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধে মোট কয়টি সেক্টর ছিল? ১১টি, ৯টি, ১২টি, ৭টি। সঠিক উত্তরটি হল অপশন ক, ১১টি। বাংলাদেশের মুদ্রার নাম কি? টাকা, রুপি, দিনার, পাউন্ড। সঠিক উত্তরটি হল টাকা। বিশ্বের দ্রুততম প্রাণী কোনটি? চিতা, ঘোড়া, বাজপাখি, সিংহ। সঠিক উত্তরটি হল চিতাবাঘ। বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দর কোনটি? পায়রা, মংলা, চট্টগ্রাম, কক্সবাজার। সঠিক উত্তরটি হল অপশন গ, চট্টগ্রাম। সৌরজগতের সবচেয়ে উচ্চ গ্রহ কোনটি? বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি। সঠিক উত্তরটি হল অপশন খ, শুক্র। বন্ধুরা, আজকের কুইজ এখানেই শেষ। আপনারা কতগুলো সঠিক উত্তর দিলেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আবার নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।